দর্শক পাঠক, স্বাগত জানাচ্ছি সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আমি শর্মিলা সিন্ড্রেলা আছি আপনাদের সঙ্গে। বেইলি রোডের আগুন নিভেছে, কিন্তু সেই আগুনে এতগুলো প্রাণ হারানোর হাহাকার কি কোনোদিন মিটবে? এখনও সেই কষ্টের ছাপই ছড়িয়ে রয়েছে ঢাকার বেইলি রোডের গ্রিন কোজি কটেজ ভবনে। গত বৃহস্পতিবার রাতে ওই ভবনে হওয়া অগ্নিকাণ্ডে প্রাণ হারিয়েছেন ৪৬ জন। এখনও সেখানে হতাহতদের নানা আলামত খুঁজে বেড়াচ্ছেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। বিষয়টির দিকে নজর রাখছেন স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেনও। এদিকে হাসপাতালে শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন ওই ঘটনায় আহতরা। চিকিৎসাধীন ১১ জনের মধ্যে ৬ জনকে ছেড়ে দেওয়া হলেও শঙ্কামুক্ত নন বলে ৫ জনকে এখনও হাসপাতালে থেকেই চিকিৎসা নিতে হবে। অগ্নিকাণ্ডের পর থেকেই আমাদের নানা তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মী জাকিয়া আহমেদ। আজ সকালে বার্ন ইউনিট ঘুরে এসেছেন তিনি। এখন আমরা কথা বলবো তার সঙ্গে। জাকিয়া, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
জাকিয়া, আজ তো আপনি বার্ন ইউনিটে গিয়েছিলেন, আহতদের বিষয়ে সেখান থেকে কি কি জানতে পেরেছেন?
বার্নে আপনি জানেন যে শুরু থেকেই আসলে অনেকে ছিলেন, ১০ জন এসেছেন সেখানে মৃত অবস্থাতেই। এরপরে ১২ জনকে সেখানে ভর্তি করা হয়। তবে একজন আইসিইউতে ছিলেন শুরুর দিন থেকেই, তবে তার অবস্থার উন্নতি করেছে। ৬ জনকে ছেড়ে দেওয়া হয়েছে, বাকিরা আছেন, তবে তাদের অবস্থা চিকিৎসকরা বলছেন যে কখনো স্থিতিশীল, আবার কখনো কারো কারো অবস্থা একটু কিছুটা খারাপের দিকে যাচ্ছে, হয়তো অক্সিজেন স্যাচুরেশন ফল করছে, ব্লাড প্রেশার ওঠানামা করছে, বিভিন্ন ধরনের কমপ্লিকেশন দেখা যাচ্ছে, যার জন্য তারা তাদেরকে পর্যবেক্ষণে রাখতে চান।
যাকে আমরা জেনেছি যে যারা আহত তাদের চিকিৎসায় একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, এই বোর্ডের নেতৃত্ব দেবেন কে?
বার্নে যারা ভর্তি আছেন তাদের জন্য আজ সকালে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। ১৭ জন চিকিৎসকের সমন্বয়ে এই মেডিকেল বোর্ডের নেতৃত্বে আছেন ডাক্তার সামন্তলাল সেন। যদিও তিনি বর্তমানে স্বাস্থ্যমন্ত্রী, কিন্তু তিনি আসলে এই বোর্ডের নেতৃত্ব দিচ্ছেন তার অতীত অভিজ্ঞতার কারণেই। আমরা জানি যে বার্নকে আসলে বার্ন নিয়ে সচেতনতা, বার্ন নিয়ে যে কোনো দেশব্যাপী যে কোনো ধরনের কার্যক্রম আসলে তিনিই চালিয়ে নিয়েছেন, এবং এই যে ৫০০ বেডের শেখ হাসিনা জাতীয় বার্ন ইনস্টিটিউট হয়েছে সেটাও তারই আসলে উদ্যোগে। কাজেই একজন চিকিৎসক হিসেবেই তিনি এই মেডিকেল বোর্ডের নেতৃত্বে আছেন। আজ ডাক্তার সামন্তলাল সেন বললেন যে এই ধরনের একটি ভুলের কারণে, তিনি ভুল বলতে ভবনের যেই লুফলগুলো ছিল সেগুলোর কথা বলেছেন, যে ৪৬ জন মানুষ আসলে চলে গেল। আর ৪৬ জন মানুষ বলতে কেবল ৪৬ জন মানুষই না, ৪৬টা পরিবার।
আমি আসলে জিজ্ঞেস করেছিলাম যে আপনার কোনো অনুরোধ বা কোনো আহ্বান থাকবে কিনা যারা এই ভবনগুলো নির্মাণ করেন, নির্মাণের সঙ্গে জড়িত বা অনুমোদনের সঙ্গে জড়িত। তিনি তখন বললেন যে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে চিকিৎসার দেখভাল করাটা তার দায়িত্ব, কিন্তু একজন মানুষ হিসেবে এতগুলো মানুষের প্রাণ চলে যাওয়াতে তিনি যারা এইসব ভবন নির্মাণ কাজের সঙ্গে জড়িত, অনুমোদনের সঙ্গে জড়িত, তাদের প্রতি আহ্বান জানাতে পারেন, অনুরোধ করতে পারেন, তারা যেন আরও সজাগ হয়, আরও সতর্ক হয় এইসব ভবনের অনুমোদন দেওয়ার ক্ষেত্রে।
আর তাদের চিকিৎসা ব্যয়ের বিষয়ে কি কিছু জানতে পেরেছেন? এটা কিভাবে বহন করা হবে?
আজ ডাক্তার সামন্তলাল সেনের সঙ্গে আমার কথা হয়েছে বার্নেই, তিনি তখন ওখানেই ছিলেন। তিনি যেটা বলেছেন যে প্রধানমন্ত্রী পুড়ে যাওয়া এই ঘটনায় যারা আহত হয়েছেন তাদের জন্য অনুদান দিয়েছেন এবং সবসময়ই আসলে তিনি সেটা করে থাকেন। ডাক্তার সামন্তলাল সেন জানালেন যে এই হসপিটালে সবসময়ই প্রধানমন্ত্রীর অনুদানের জন্য একটি খাত রয়েছে, যেখান থেকে দরিদ্র বা এই ধরনের দুর্ঘটনা কবলিত হয়ে যারা আসলে রোগীরা আসেন তাদের জন্য সেখান থেকে চিকিৎসা ব্যয়টা চালানো হয়।
জাকি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, এছাড়া নতুন নতুন খবর পড়ার জন্য চোখ রাখুন sokalsondha.com-এ। আর ফেসবুকে আমাদের পাবেন facebook.com/sokalsondha.digital এই ঠিকানায়। আমরা আছি ইউটিউব ও এক্স হ্যান্ডেলেও।